দেশের কোন কোনায় কোন রাজ্যে কত কোটি টাকা উদ্ধার হলো, আসুন দেখাই আপনাদের। আমরা একটু দেখাই যে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ভোট একেবারে দোরগোড়ায়, তখন দেশের কোন রাজ্যে কোথায় কোথায় কত কত যকের ধন পাওয়া যাচ্ছে। দেখুন, টাকার পাহাড়ের যে গুনতি হচ্ছে, দুশো উনিশ কোটি টাকা কোথা থেকে? আমাদের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে দুশো উনিশ কোটি টাকা এখনো পর্যন্ত পয়লা মার্চ থেকে এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে বা উদ্ধার হয়েছে। এবার দেখুন, দিল্লিতে দুশো ছত্রিশ কোটি টাকা এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে। দেশের রাজধানীর পর আমরা আসি এবার পাঞ্জাবে। পাঞ্জাবে কত টাকা? তিনশো এগারো কোটি। টাকার পাহাড় মশাই, টাকার পাহাড়। এবার দেখুন পরের রাজ্য, পরে আমরা একটু দক্ষিণের দিকে যাই, কর্ণাটক। কর্ণাটকে দুশো একাশি কোটি টাকা, দুশো একাশি কোটি টাকা পয়লা মার্চ থেকে এখনো পর্যন্ত ভোটের আগেই উদ্ধার হয়ে গিয়েছে। এবার দেখুন এর পরের রাজ্য, এর পরের রাজ্য রাজস্থান, মরু রাজ্য, সেখানে তো বাপরে বাপ সাতশো আটাত্তর কোটি টাকা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে। এটা মানে এত টাকা, তাও আমরা বলি নাকি আমাদের দেশ গরিব দেশ। গুজরাটে ছশো পাঁচ কোটি টাকা উদ্ধার হয়েছে, গুজরাট থেকে ছশো পাঁচ কোটি টাকা। যেটা বলছিলাম, কোনায় কোনায় টাকার পাহাড়, কোনায় কোনায় টাকা। এবার আসছি তামিলনাড়ু, চারশো ষাট কোটি টাকা তামিলনাড়ু থেকে উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত। আর এরপর মহারাষ্ট্র, মহারাষ্ট্রের দিকে তাকাই চারশো একত্রিশ কোটি টাকা। কোনোটাই কিন্তু কিশলয়, আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোনোটাই তিন অঙ্কের কম নয় কিশলয়। একবার ভেবে দেখো তো, এত টাকা কখনো চোখে দেখেছো?
বিশাখা, তুমি বললে এই গোটা টাকা উদ্ধারের ভূগোলের কথা, কিন্তু আমি দর্শকদের শোনাবো পাটিগণিতের কথা, অর্থাৎ সোজা কথায় বলতে গেলে হিসেব। এই যে টাকা উদ্ধার হয়েছে সেই টাকা কোন খাতে কত ব্যবহার করেছে বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক নেতারা, নেত্রীরা, তাদের ফোড়েরা, সেই হিসেব দেখাই। প্রথমে নগদ কত উদ্ধার হয়েছে। নগদ প্রায় তিনশো পঁচানব্বই কোটি টাকা উদ্ধার করেছে এখন পর্যন্ত নির্বাচন কমিশন, অর্থাৎ এখন পর্যন্ত গোটা দেশ থেকে ক্যাশ নগদ তিনশো পঁচানব্বই কোটি টাকা হলো নগদের কথা। কিন্তু সোনা দানা বাদ যায় কেন? সোনা দানা দিয়েও তো ভোট কিনতে হবে, সোনা রূপো আরো যা যা পাওয়া যায়। প্রায় পাঁচশো বাষট্টি কোটি টাকার সোনা রূপো উদ্ধার হয়েছে গোটা দেশ থেকে। আর এইসবও কিন্তু চপারে করে, হেলিকপ্টারে করে চড়ে বেড়াচ্ছে গোটা দেশে। কারণ হঠাৎ করে মনে হলো কোনো দলের কোনো নেতার যে কাশ্মীরে কিছু ভোট দরকার, সোনা পাঠিয়ে দাও, এইরকম। আচ্ছা, এরপরে যে হিসাব আসছে পাটিগণিতের কথা, একদম সাধারণ পাটিগণিত, মদ কত উদ্ধার হয়েছে, যেই দিয়ে অনেক ভোট কিনে থাকেন নেতারা। প্রায় চারশো নব্বই কোটি টাকার মদ উদ্ধার হয়েছে গোটা দেশে, নির্বাচন কমিশন উদ্ধার করেছে। অর্থাৎ মদ খাইয়ে মাতাল করে দাও, তারপর ভোটটা তারা দিতে আসবে, এইটাও হচ্ছে গোটা দেশে। আর চপারে করে ঘুরছেন নেতারা, আর টাকার বর্ষা হচ্ছে আকাশ থেকে। এবার আসি মাদকের কথায়, অর্থাৎ ড্রাগস, যে ড্রাগস আজকের দিনে দাঁড়িয়ে ভারতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যা। দু হাজার আটষট্টি কোটি টাকার মাদক এখন পর্যন্ত উদ্ধার হয়েছে। আচ্ছা, এই সমস্ত কিছু উদ্ধার হয়েছে, নির্বাচন কমিশন উদ্ধার করেছে, স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন যে উড়ছো ওড়ো, নজর আছে তোমাদের দিকে, প্রত্যেক নেতার দিকে। এইবার আসি সোনা দানার কথা। সোনা দানার কথা হচ্ছিল, গতকালই বাঙালি লাইন দিয়ে বিভিন্ন দোকানে, সোনার দোকানে গিয়ে হালখাতা করেছে। বাঙালি অনেক কষ্টে টাকা জমিয়ে সোনা দানা কিনে নিজের মেয়ের বিয়ে দেয়। আপনার মামনির হয়তো বিয়ে, আপনি সোনা দানা কিছু কিনেছেন, অনেক কষ্টে রক্ত জল করে সারা বছর সারা জীবন কেটে কিছু সোনা হয়তো জোগাড় করেছেন। কিন্তু পাঁচশো বাষট্টি কোটি টাকার যে সোনা রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্ন দল এদিক ওদিক করছিল, যা বাজেয়াপ্ত হয়েছে, যা অত্যন্তই কম, আরো অনেক আছে বলে মনে হচ্ছে, সেই সোনা দিয়ে কি কি হতে পারত দেখুন।
আমার সঙ্গে রয়েছেন একজন স্বর্ণকার। আচ্ছা, আজকে দশ গ্রাম সোনার দাম কত?
বাহাত্তরের ওপরে।
বাহাত্তর হাজার টাকার উপরে। মানে আমি আপনাকে এখন বাহাত্তর হাজার টাকা যদি দেই, আপনি আমাকে দশ গ্রাম সোনা দেবেন।
দশ গ্রাম। হুম, দশ গ্রাম।
আর আমি যদি আপনাকে পাঁচশো কোটি টাকা দিই,
ও তো ক্যালকুলেটার লাগবে।
এক কোটি টাকা, একেবারে কটা শূন্য কোটিতে?
এবার দিতে থাকুন, দুই এক দুই তিন চার পাঁচ ছয়, কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি।
কোটি, এক কোটি।
হুম,
এবার এক কোটি টাকায় আজকের হিসাবে ঠিক কত কেজি বা কত গ্রাম সোনা হচ্ছে?
বাহাত্তরশো টাকা করে গ্রাম যদি ধরে নিই তাহলে তেরোশো অষ্টআশি গ্রাম
মানে এক কেজি তিনশো অষ্টআশি গ্রাম।
সোনা।
যারা দর্শক তাদের জন্য দেখাবো, পাঁচশো বাষট্টি ইন্টু তেরোশো অষ্টআশি, এত গ্রাম সোনা হবে তাহলে পাঁচশো বাষট্টি কোটিতে
হুম হুম সাতশো আশি কেজি ছাপ্পান্ন গ্রাম।
সাতশো আশি কেজি।
আশি কেজি ছাপ্পান্ন, সাতশো আশি কেজি ধরুন।
সাতশো আশি কেজি।
হ্যাঁ,
এক একটা বালার ওজন কত হয়?
কুড়ি গ্রাম পনেরো গ্রাম থেকে শুরু, পনেরো গ্রাম কুড়ি
সাতশো আশি। দেখুন তো কটা বালা হচ্ছে,
কুড়ি করেই ডিভাইডেড করছি,
কুড়ি কুড়ি করুন,
প্রায় উনচল্লিশ হাজার আট মানে পঞ্চাশটার মতো।
উনচল্লিশ হাজার পঞ্চাশটা বালা তৈরি হবে।
আমরা দেখলাম যে কত সোনায় কত কি হতে পারে, সেই এই এত বিপুল সোনায় কি হতে পারে সেই দিকে আমরা তাকালাম, সেদিকে আমরা শুনলাম যে কি হচ্ছে বা কত সোনা থেকে কি কি হতে পারে সেগুলো বললেন। কিন্তু এর পাশাপাশি এই যে আমরা দেখতে পাচ্ছি ভোটের সময় বিভিন্ন জায়গায় নাকা চেকিং থেকে শুরু করে যাবতীয় যে নিয়ম মাফিক তল্লাশি চালানো হয়, সেই নিয়ে সাধারণ মানুষ তারা ঠিক কি বলছেন? তারাও কি মনে করছেন যে তারা এর দ্বারা অসম্মানিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন? তাদের কি মনে হচ্ছে নাকি এই তল্লাশি, এই সিকিউরিটি চেকিং তার জন্য তাদের কি নিজেদেরকে সন্ত্রাসবাদী মনে হচ্ছে? কি বলছেন তারা? কি গিয়ে দেখলাম জানেন, দেখাই।
আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেখানেও চেকিং চলছে। বেশ কিছু রাজনীতিবিদরা তারা বিভিন্ন সময় বলছেন কেন করা হবে, এটা করার তো কোনো দরকার নেই, এটা নাকি তাদেরকে অসম্মানিত করা হয়। আপনি কি কোনো রকমভাবে মনে করছেন? আপনি তো অফিসে ঢুকছেন,
না, সিকিউরিটির জন্য এটা একদম ঠিক আমার মনে হয়।
এই যে বারবার করে চেকিং হচ্ছে, সেই চেকিংটায় কি কোনো রকমভাবে নিজেকে সন্ত্রাসবাদী মনে হচ্ছে যে কেন শুধু শুধু চেকিং করা হবে, কোনো সন্ত্রাসবাদীকে তো চেকিং করা হয়, এটা কি সেরকম কিছু মনে হচ্ছে?
কখনোই না, এটা আমাদের উচিত সবাই ওদের সাথে কোঅপারেট করা। এই চেকিংটা খুব দরকার, safety security point of view থেকে এটা খুব দরকার। এটা খুব ভালো করছে আর আমরা সবাই কোঅপারেট করছি ওদের সাথে, এবং আমাদের মনে হয় আমাদের সবার কোঅপারেট করা উচিত।
এই তো আরেকজনকেও পেয়ে গিয়েছি, তিনি কি বলেন আমরা দেখতে পাচ্ছি তাকে। আমি বলতে বলতে চেকিং শুরুও হয়ে গিয়েছে, চেকিং চলছে, কি মনে হচ্ছে এটা কি খুব অসম্মানের?
এটা তো প্রত্যেক দিনই হয়, এখানে তো কোনো অসম্মানের কিছু নেই। এটা তাদের কাজ তারা করছে, আর আমাদের কাজ আমরা কোঅপারেটিভ করছি। এটা তো কোনো অসম্মানের কিছু নেই।
নিজেকে কোনো রকম ভাবে খুব নেগেটিভ ক্যারেক্টার বলে মনে হয় না তো?
একদমই না, একদমই না। আমাদের সিকিউরিটির জন্য এটা দরকার, একদমই দরকার এটা।
এই যে আমরা দেখলাম যে তারা বলছেন যে এই সিকিউরিটি চেকিং বা নিরাপত্তাজনিত যে বন্দোবস্ত সেটা তো তাদের জন্যই, আর পাঁচজন সাধারণ নাগরিক তারা একথা বলছেন। সেটা গেল রাস্তায় ঘাটে, শপিং মলে, অফিসের বাইরে, অফিসে কি কি হয় তাদের, তারা সেই অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করলেন। কিন্তু এবার আমরা আরেকটু আরেকটু যেগুলো হাই সিকিউরিটি জোন সেরকম জায়গায় যদি যাই, যদি যাই বিমানবন্দরে, সেখানে আমরা জানি লাখো লাখো মানুষ প্রত্যেক দিন তারা সিকিউরিটি চেকিং এর মধ্যে দিয়ে যান, কারো কোনো আপত্তি হয় না, স্বাভাবিক। কিন্তু যদি একটু নির্দিষ্ট করে যদি বলি যে যদি কেউ চোর ডাকাত হয় তাহলে স্বাভাবিকভাবেই তাদের আপত্তি হবে। আর যদি দেখা যায় যে না, তারা কেউ চোর ডাকাত নয়, তারা একেবারে নিত্যদিন যেরকমভাবে সিকিউরিটি চেকিংয়ের মধ্যে দিয়ে যান তারা সেরকমভাবেই যান, কারো কোনো আপত্তি হয় না, তারা সেরকমভাবে যান, তারপর নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য নির্দিষ্ট বিমান ধরেন। কিন্তু এবার একটু উল্টো করে ভাবুন তো, যদি কেউ সোনা পাচারের জন্য, যদি কেউ টাকা পাচারের জন্য বিমানবন্দরকে ব্যবহার করে, বিমানে ওঠে, তার আগে যে নিরাপত্তাজনিত কঠোরতা, সেই কঠোর বন্দোবস্তর জন্য তাদের তো আপত্তি হওয়ারই কথা কিশলয়।
আপত্তি হওয়ার কথা তাদেরই যাদের মনে কু আছে, অর্থাৎ যারা জানে কোথাও মাথার মধ্যে চলছে যে আমায় যদি চেক করে কিছু পাবে। কিন্তু দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তাদের ক্ষেত্রে তারা তো প্রতিদিন আইন মানেন, তারা প্রতিদিন নিরাপত্তা চেকের মধ্যে দিয়ে যান। আর ভোট এসেছে, গোটা দেশের মানুষ জানে যে ভোটের সময় নিরাপত্তা বৃদ্ধি পায় এবং গোটা দেশে আরো বেশি এরকম ধরনের চেকিং চলে।